আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আমি এখন কথা বলছি বাংলাদেশ মুক্তি পার্টির চেয়ারম্যান, বিশিষ্ট সাংবাদিক, সম্পাদক জনাব দেলোয়ার হোসেন ভূঁইয়া সাহেবের সাথে। জনাব, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে আপনি কিছু বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী, আপনাদের সকলকে জানাই বাংলাদেশ মুক্তি পার্টির পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন। আজকে দেশের প্রেক্ষাপট তেমন ভালো নেই, বাংলার জনগণ তেমন ভালো নেই। মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল সরকার পরিবর্তন হওয়ার পরে বাংলার জনগণ স্বস্তি পাবে, শান্তি পাবে, উন্নতি হবে এবং সন্ত্রাস, নৈরাজ্য বা বিভিন্ন অপরাধ থেকে মুক্তি পাবে। কিন্তু আজকে সেগুলি নেই। কারণ আমাদের সরকার যতটুকু বাংলার মানুষের জন্য আশ্বাস দিয়েছিলেন, বাংলার মানুষের কল্যাণের জন্য তিনি কাজ করে যাবেন বর্তমান সরকার, কিন্তু তিনি তাহা করেননি, কোনো আশ্বাস পূরণ করেননি। বাংলার 18 কোটি মানুষ এখন আতঙ্কে আছে। আজকে দেখেন বাংলার অফিস আদালত, কলকারখানা, মিল ফ্যাক্টরিতে অহরহ অহরহ আপনার দণ্ড প্রতিদণ্ড চলছে, সন্ত্রাস চলছে, সাদাবাজি চলছে, দান্দাবাজি চলছে, দখলবাজি চলছে। এগুলার থেকে মানুষ মুক্তি পাওয়ার জন্য সরকার পরিবর্তন করেছে, কিন্তু পরিবর্তন হয়েছে, দেশের ভাবমূর্তি পরিবর্তন হয় নাই, দেশের কার্যক্রম উন্নত পরিবর্তন হয় নাই, দেশের সরকারের মনোভাব পরিবর্তন হয় নাই। এইভাবে যদি চলতে থাকে আমাদের দেশের মানুষগুলো কোন দিকে যাবে? সরকারের মৌলিক দায়িত্ব থাকার কথা, সে দায়িত্ব সরকার যথাযথভাবে পালন করছে না। আজকে দেখেন, আমি যদি মনে করি দেশ আমার, জাতি আমার, এই বাংলার মাটিটা আমার জন্ম, এই বাংলার আবহাওয়া আমি বড় হয়েছি, এই বাংলার মানুষের জন্য আমি কিছু করব, এই জনগণের জন্য আমি কিছু করব, এটা আমার নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। কিন্তু এই দায়িত্বটুকু কিন্তু আমি পালন করতেছি না। তাহলে আমরা কার দিকে তাকাবো? তা আজকে সরকার কাছে আমার প্রশ্ন, সরকার ক্ষমতা বসার পরে জানিয়েছিলেন বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন, সন্ত্রাস নির্মূল করবেন, অন্যায় অপরাধ নির্মূল করবেন, সিন্ডিকেট সারা জীবনের জন্য তাড়িয়ে দিবেন এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় শান্তির বাণী পৌঁছিয়ে দিবেন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সেগুলি নিয়ন্ত্রণ করবেন। সরকার এগুলি একটিও আশা আকাঙ্ক্ষা পূরণ করেনি, একটি আশ্বাসও সরকার পূরণ করেনি। আজকে আমি সরকারকে বিনীতভাবে জানিয়ে দিতে চাই, আমাদের মানুষ যাতে স্বস্তি পায়, শান্তি পায়, অপরাধমুক্ত জীবনযাপন করতে পারে এবং শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারে, নিরাপদে থাকতে পারে, দুই মুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে, সরকার সেদিকে সুনজর রাখার জন্য, সুদৃষ্টি রাখার জন্য, সেভাবে কাজ করার জন্য, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য বাংলাদেশ মুক্তি পার্টির পক্ষ থেকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তাই সরকার যাতে জনগণের পক্ষে কাজ করে, জনগণের শান্তির জন্য কাজ করে, আর অচিরেই যাতে নির্বাচন দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে, আমি আবারও সরকারকে বাংলাদেশ মুক্তি পার্টির পক্ষ থেকে সবিনয় বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ মুক্তি পার্টির পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদেরকে অভিনন্দন জানাচ্ছি, দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি, সরকারকে অভিনন্দন জানাচ্ছি। আমার জন্য সকলে দোয়া করবেন। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলার 18 কোটি মানুষ জয় হোক, সফল হোক। আল্লাহ হাফেজ।